আজকে খাওয়াইছো, কালকে তাহলে খিচুড়ি মাংস খাওয়াও। রুটি তো আজকে খাওয়াইলা, এক একদিন এক একটা।
হ্যাঁ, খিচুড়ি মাংস সকালবেলা বৃষ্টি বৃষ্টি যে ভাব। হ্যাঁ,
ঠান্ডার মধ্যে সকালবেলা।
আমরা আমাদের বাড়ির, আমাদের যে নতুন বাসা, সেই বাসায় যে সি ফুডের
ওর ওর ফিডারটা কোথায় রাখতে বলো?
ফিডারে যে আমার ব্যাগে
আমরা সি ফুড খাচ্ছি সবাই, ভাগ্নি, ভাগ্নে জামাই, নাতি নাতনি, ভাগ্নি, বড় আপা আর মাসা।
খেলনা গাড়িতে।
তুলি আসো তাহলে একটু তোমাকে একটু দেখায়।
বাহ,
চলো দেখে আসো তো বাড়ি, এত সুন্দর বাড়ি থেকে।
ব্যাগ নিয়ে অথবা রাইখাও যাও।
কোন কি
তাহলে তোমাদের কিন্তু তোমার আন্দাজ
এই
কি
আছে।
এই যে এই যে লাইট নিয়ে যাও।
হলো?
চলো বাড়িটা দেখি।
কোনটা? ও, এই পাশে, এই পাশে, এই পাশে। এটা হচ্ছে নাহিদ।
এটা কি গ্যাসের না?
এই যে এ অন্ধকার উঠতেছে। দারুণ মনোরম পরিবেশে এখানে এসে আপনারা সি ফুড খেতে পারবেন। এটা হচ্ছে আমাদের বাড়ি,
এটা তো খাওয়া শেষ, বিদায় চলে যাও, মানে ম্যানেজ করতে।
বাড়ির এই নিচতলা, নিচে দোকানগুলা।